গুরুত্বপূর্ণ ভর্তির ফর্ম পূরণ করার নিয়ম নিয়ে কথা বলবো। এই ফর্মটা আমরা তোমাদেরকে সরাসরি হাতে দেখ পূরণ করে দেখাচ্ছি, তবে তোমরা অনলাইনে পূরণ করো আর অফলাইনে পূরণ করো, মানে হাতে পূরণ করো, তথ্যগুলো কম বেশি সেম থাকবে। তাই তোমাকে সব বিষয়গুলো বুঝতে হবে। এখানে টোটাল তিন চারটা স্তর রয়েছে, এখানে একটা স্তর রয়েছে, এখানে দুইটা স্তর রয়েছে, এখানে তিন নম্বর, এখানে চার পাঁচ ছয়টা রয়েছে। আমরা এখানে পুরো বিষয়টা এক্সপ্লেন করব। মূল কথা হচ্ছে কি, দেখো তোমাকে সঠিকভাবে এই ভর্তি পুরো বিষয়টা বুঝতে হবে। যদি তুমি তথ্য ভুল করো, পরবর্তীতে আবার কলেজে দৌড়াদৌড়ি যাও, গিয়ে ঠিক করো, টাকা লাগবে। হ্যাঁ, অবশ্যই ভর্তি যদি একবার ডকুমেন্ট সেটা হয়ে যায়, দিয়ে যদি সেটা রেজিস্ট্রেশন হয়ে যায়, সেটা তোমার ঝামেলা তো আছেই। তো চলো আমরা একটা একটা করে ক্লিয়ার করি কীভাবে তোমরা একাদশ ভর্তি ফর্মটা পূরণ করবা। অভিভাবক যারা ভিডিও দেখছেন শিক্ষার্থীদের কাছে শেয়ার করে দিন, শিক্ষার্থী তোমরা যারা দেখছো তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও, যাতে করে ওরা ভুল না করে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিতে হবে এবং ইউটিউবে যারা দেখছেন তাদের সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা কলেজ ভর্তি নিয়ে সামনে আরও অনেকগুলো উপবৃত্তি পাবে, সেই উপবৃত্তি তথ্যগুলো জানাবো। সামনে বিশ্ববিদ্যালয় এই যে সরি এইচএসসি পর্যায়ে সব ইনফরমেশনগুলো দিব, পরীক্ষা কবে, সাজেশন, এভরি পয়েন্ট আমরা ক্লিয়ার করবো আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তা আমরা এখানে আলোচনা করছি ভর্তির প্রথম স্তর থেকে। আমি আবার বলছি, এটা নৌবাহিনী কলেজ ঢাকা, তোমার এখানে হচ্ছে সেনানিবাস, ঢাকা সেনানিবাসের একটা ফর্ম অনলাইন থেকে আমরা কালেক্ট করেছি, ঠিক আছে? বাট প্রত্যেকটা ভর্তির ফর্মে সেম ইনফরমেশনগুলো থাকে। অনেকে ভুল ইনফরমেশন পূরণ করে, অনেকে জানেই না। তা আমরা এখানে তোমাদেরকে বোঝাচ্ছি, বাট ইনফরমেশনগুলো সেম থাকবে, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, কম বেশি তোমাকে জানতে হবে। তুমি নিজে পূরণ করো, কম্পিউটার দোকান থেকে পূরণ করো, যাই হোক করো, জানতে হবে। এখানে প্রথমে বলা হয়েছে শিক্ষার্থী পাসপোর্ট সাইজের এক কপি ছবি, নাম ও ক্লাস রোল সহ। অর্থাৎ এখানে এই যে ছবিটা থাকবে, ছবিটা অনেক সময় যদি অনলাইনে হয় তাহলে তো অনলাইনে নর্মালি একটা ছবি স্ক্যান করে তোমাকে দিয়ে দিতে হবে, বাট এই ছবি কিন্তু কলেজ কিন্তু তোমার কাছ থেকে এমনিই চাইবে তোমার আইডি কার্ড টাইডি কার্ড বানাইতে। তাই অফকোর্স তুমি একটা সঠিক ছবি তুমি এখানে আপ মানে নিয়ে যাবা এবং মিনিমাম দুই কপি ছবি লাগবে, তিন কপি ছবি নিবা, দুই সরি চার কপি থেকে ছয় কপি, তার মধ্যে এক কপি তোমার এখানে লাগাইতে হবে বা এক কপি তোমার কলেজের কাছে জমা দিতে হবে।
এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য চলে এসেছে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটির টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো।
এবং তার নিচে মানে পিছনে বা সেই ছবির উপরের দিকে যেখানে ও কলেজের নিয়ম অনুযায়ী সেখানে তোমাকে স্বাক্ষর দিতে হবে, নাম এবং ক্লাস রোল লিখতে হবে। তো ক্লাস রোলটা তোমার নাই, বাট তুমি এখানে অবশ্যই তোমার নাম লিখে দিবা এবং তোমার যে তোমার যদি আরও কোনো ডকুমেন্ট চাই, যেমন তোমার এসএসসি রোল নাম্বার, তাহলে এসএসসি রোল নাম্বার লিখে দিতে হবে। এই ইনফরমেশন দিয়ে এখানে তুমি এটা পিন আপ করে দিবা, কখনো গাম লাগাইতে যাবে না। অনেকে দেখা যায় আবার মনে করে গাম লাগাইতে হবে। আর এখানে বলা হয়েছে তোমার হচ্ছে ভর্তি তারিখ, শ্রেণী, শাখা, বিভাগ, রোল সামথিং, এটা কিন্তু বলা আছে অফিস কর্তৃক পূরণকৃত। তো এরকম একটা পার্ট থাকবে যেটা অফিস পূরণ করবে। তো এখানে তুমি কখনো হাত দিবা না, এটা স্কিপ করে চলে যাবা। দেন এবার এসে সকল তথ্য পূরণ বাধ্যতামূলক, অর্থাৎ তোমাকে এখানে প্রত্যেকটা ইনফরমেশন ফিল আপ করতে হবে। মানে এমন না যে তুমি একটা স্কিপ করে চলে গেলো, ওটা জানো না তাই স্কিপ করে গেলা, তোমাকে ফিল আপ করতে হবে, না তো ভর্তির ফর্মে তোমাকে সেটা মিসিং থাকবে, পরবর্তী তোমাকে আবার ডাকবে, আবার একটা ঝামেলা হবে, কি দরকার বলো? তো একটু বিষয়ের প্রতি খেয়াল রাখবা। চলো ভাই শুরু করি। তো প্রথমত এখানে এক নম্বর যে পয়েন্টটা রয়েছে আমি তোমাদেরকে একটু লিখে দিই, বাট এরকম কখনো দাগ টাগ দিবা না, তাহলে কিন্তু বাজে। জাস্ট যতটুকু অ্যান্সার করার কথা ততটুকু অ্যান্সার করে চলে যাবে। আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে এই সিম্বলগুলো ব্যবহার করছি। নাম বাংলা, এখানে সুন্দর করে আমাদের যে বাংলা নামটা রয়েছে সেটা আমরা সুন্দর করে এখানে লিখে দিব। ওকে, আমরা এখানে বাংলা নামটা লিখে দেবো এবং এই তথ্যগুলো আমার এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে আমি পেয়ে যাব নামটা। তা আমি সবসময়ের জন্য আমার নিজের মতো করে না, আমি নিজে হয়তো নাম অন্য থাকতে পারি। ফেসবুকে আমরা অনেকেই হ্যাঁ ক্রাশ বয় দেই, সুন পাখি, জান পাখি, প্রাণ পাখি দেই, কিন্তু ভাই এই নাম সেই নাম না, এটা তোমার একদম রেজিস্ট্রেশন কার্ডে যে নাম সেটা দিবা। দেন এখানে ইংরেজিতে তোমার ক্যাপিটাল লেটার দিতে হবে। সো ক্যাপিটাল লেটার বলে ক্যাপিটাল লেটার, বা যদি কোনো কিছু না বলে ইংরেজিতে বললে তুমি ক্যাপিটাল লেটার দিবা। কেন জানো? কারণ যখন তোমরা স্মল লেটার দিবা, ঠিক আছে, ধরো এ এন ডি, তুমি যখন এটা দিবা অনেক সময় এটা এদিক ওদিক হইতে পারে, দেখতে অন্যরকম হইতে পারে, এক একজনের নজর এক রকমের, বাট তোমাকে দিতে হবে এই যে এরকমের এ এন ডি, তাহলে খুব সহজে বোঝা যাবে। কথা বলছো? তাই নামের ক্ষেত্রে সবসময় যেন ক্যাপিটাল লেটার ব্যবহার করাটা বেস্ট উপায়। দেন এটা সম্পূর্ণ কমপ্লিট করার পর এবার জন্ম তারিখ দিবা, যেটা তোমার জন্ম নিবন্ধন কার্ডে দেওয়া আছে অথবা তোমার এডমিট কার্ডে দেওয়া আছে, রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে, সেই জন্ম তারিখটা তুমি এখানে দিয়ে দিবা। জন্ম তারিখ লেখার নিয়ম আগে বুঝো, আগে সবসময় জন্য ডেট লিখবা, দেন মাস, দেন বছর। যেমন আজকে হচ্ছে কয় তারিখ মনে পড়তেছে না, আজকে মনে হয় পাঁচ তারিখ, শূন্য ফাইভ শূন্য nine then two zero two five, ঠিক এরকমভাবে আমি ডেটটা লিখে দিব। দেন জাতীয়তা, জাতীয়তা অফকোর্স আমি বাংলাদেশিতে আমি এখানে সুন্দর করে বাংলাদেশিটা লিখে দিব, এবং এগুলো যেহেতু আমার ইংরেজিতে রয়েছে আমি বাংলা, যেহেতু বাংলা আছে আমি বাংলা লিখে দিব। ধর্মের ক্ষেত্রে আমি সুন্দর করে ধর্ম লিখে দিব। ওকে, দেন এরপর রয়েছে আমার রক্তের গ্রুপ। রক্তের গ্রুপ আমরা কি সবসময় জন্য বাংলা বা ইংরেজিতে বুঝাই দেয়, আমি ইংরেজিতে অপোজিট দিয়ে দিলাম, তোমরা যেটা হয় সেটা সুন্দর করে লিখে দিবা। জন্ম নিবন্ধন নাম্বার, অনেকে জন্ম নিবন্ধন নাম্বার দুইটা বা একাধিক হইতে পারে, সেক্ষেত্রে তুমি সবসময় জন্য অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার দিবা, অনলাইন। ওকে, অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে সুন্দর করে বসাবা। দেন এরপর হচ্ছে শিক্ষার্থীর সচল মোবাইল নাম্বার, অর্থাৎ তোমার যে মোবাইল নাম্বার আছে সেটা সুন্দর করে লিখে দিবা। তো অনেকে আবার দেখা যায় এখানে তোমার অভিভাবকের নাম্বার বসাও, সেটাও দিতে পারো, বাট নিজের নাম্বার দেওয়াটা বেটার। আর যদি একাধিক নাম্বার চায় তাহলে একটা তোমার নাম্বার দিবা, একটা অভিভাবকের নাম্বার দিবা। ইউনিক আইডি কার্ড সম্পন্ন হয়েছে কিনা, এটা আসলে আওয়ামী লীগ সরকারের আমলে ছিল, বাট এখন রাইট now তো তোমার এগুলো থাকবে না, এগুলো না রেখে দিবা বা এগুলো দরকার নেই। যেটা হয় নাই, যদি এরকম কোনো ডকুমেন্ট থাকে যেটা তোমার কাছে নাই, তুমি লিখে দেবা নাই। ওকে, ক্লিয়ার? সো না থাকলে ওটা তোমাকে কলেজ থেকে যদি কোনো সময় দেয় দিয়ে দেবে।
এই গেল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট বলছে এসএসসির বিস্তারিত, অর্থাৎ তোমার এসএসসি পরীক্ষা যে দিয়েছো তার বিস্তারিত কিছু ইনফরমেশন তোমাকে দিতে হবে। যেমন শিক্ষা বোর্ড, যেমন এই শিক্ষা বোর্ড হচ্ছে ঢাকা, সো আমি এখানে লিখে দেবো ঢাকা। দেন পাশের সন হচ্ছে দুই হাজার পঁচিশ, এভাবে আমি পঁচিশ লিখে দিব। আর রেজিস্ট্রেশন নাম্বারটা আমি সুন্দর করে এখানে লিখে দিব। রোল নাম্বারটা আমি জানি, এগুলো কিন্তু আমি আমার এডমিট কার্ডে পেয়ে যাবো। এডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন রোল নাম্বার লিখে দিবে। রোল নাম্বার কিন্তু আবার তোমার রেজিস্ট্রেশন কার্ডে থাকবে না, থাকবে শুধু প্রবেশপত্রে। দেন প্রতিষ্ঠানের নাম, যেখান থেকে আমি পাশ করেছি সেই স্কুলের নামটা আমি এখানে সুন্দর করে লিখে দিব। ইআইএন নাম্বার, ইআইএন নাম্বারটা ওই স্কুলের সামনে এখানে লেখা থাকবে, তো ওই ইআইএন নাম্বারটা তুমি এখানে সুন্দর করে লিখে দিবা। ইআইএন নাম্বার যদি তুমি না পাও তাহলে তুমি গুগল সার্চ করলেও পেয়ে যাবা, বা স্কুলে যদি কোনো বোর্ড মানে ই থাকে, গেটের ছবি থাকে, গেটের ছবিতেও লেখা আছে, গেটও লেখা আছে। দেন শিক্ষাবর্ষ, তোমাদের শিক্ষাবর্ষ যারা পঁচিশে পরীক্ষা দিয়েছো, তোমাদের যদি তেইশ চব্বিশ মেবি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ এডমিট কার্ডে লেখা আছে শিক্ষাবর্ষটা, সেটা সুন্দর করে লিখে দিবা। গ্রুপ চিহ্ন দাও, তোমার গ্রুপ কোনটা, বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসা। যেমন তোমার যদি বিজ্ঞানে দাও, আমি মানবিক দিলাম, এই মানবিক সিলেক্ট করে দিলাম। এভাবে এটা টিক চিহ্ন দিতে, টিক চিহ্ন দিতে বলছি। Clear, part one part two clear. Then আসছি একাদশ শ্রেণীর কি পঠিতব্য বিষয়সমূহ, চতুর্থ বিষয়ের ঘরে মনোনীত বিষয়ে টিক দাও, মানে তোমাকে এখানে টিক দিতে হবে। এখন এখানে অনলাইনে যারা করবে তাদের কিন্তু সিলেক্ট করতে হবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাকে একটু ক্লিয়ার করি যে বিজ্ঞান বিভাগ, মানব ব্যবসা বিভাগ এবং মানবিক বিভাগ, খেয়াল করো এখানে তোমার কিন্তু এই যে আবশ্যিক যে বিষয়টা রয়েছে, এখানে আবশ্যিক বিষয় রয়েছে, এটা কিন্তু তোমাকে নিতে হবে। সাবজেক্ট সিলেকশন নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও করা আছে, তোমরা কি দেখছো? না দেখলে সেটা দেখো, সেখানে আমরা ক্লিয়ার করে দিয়েছি কীভাবে সাবজেক্ট সিলেকশন করতে হবে। বাট তারপরও বলি, বিজ্ঞান বিভাগের এখানে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ রসায়ন নিতে হবে এবং এখান থেকে যে কোনো একটা নিবা। ধরুন আমি এখান থেকে নিলাম, এখানে বলে যে কোনো একটি নিতে হবে এবং চতুর্থ বিষয় একটি। তা আমি এখানে চতুর্থ বিষয় হিসেবে নিব উচ্চতর গণিত, আর মেইন সাবজেক্ট হিসেবে নিব আমি এখানে জীববিজ্ঞান। তাই আমি এখানে দুটোর উপর টিক দিয়ে দিলাম, ক্লিয়ার? আবার এখানে বলছে চতুর্থ বিষয় এবং এখানে বলছে চতুর্থ বিষয়ের নাম লিখতে, তো আমি এখানে সুন্দর করে গণিত নামটা লিখে দিব, ওকে, উচ্চতর গণিত লিখে দিব, উচ্চতর গণিত আমি এখানে লিখে দিব। দেন আবার এখানে আবশ্যিক বিষয় ব্যবসা বিভাগের, এখানে বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসা সংগঠন এবং হিসাব বিজ্ঞান আমাকে নিতেই হবে, এগুলো আমাকে নিতেই হবে। তারপর এখানে বাধ্যতামূলক ফিনান্স, এটা তো আর কোনো অপশন নাই। এখানে অনেক সময় থাকে কি দুই নম্বর অপশন থাকে, সেটা হচ্ছে উৎপাদন। কি থাকে? উৎপাদন। সেক্ষেত্রে তোমার যদি উৎপাদন নিতে, উৎপাদন, এক্ষেত্রে ফিনান্সের থেকে উৎপাদন সহজ, যদি উৎপাদন থাকতো তাহলে আমি উৎপাদন নিতাম। আর এখানে তোমার যে কোনো একটা ভূগোল, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, সেক্ষেত্রে অর্থনীতি নিতে অবশ্যই না করবো, পরিসংখ্যান নিতে না করবো, ভূগোল নাও, ঠিক আছে। সাবজেক্ট সিলেকশনে আমরা কথা বলেছিলাম, অনেক সময় এখানে কৃষি শিক্ষা থাকে চার নম্বরে, অনেক সময় এখানে আরেকটা সাবজেক্ট থাকে সেটা হচ্ছে তোমার ইসলাম শিক্ষা থাকে, যেটা থাকবে যেটা তোমাকে সহজ মনে হবে সেটা তুমি নিবা, এবং এখানে চতুর্থ বিষয়ের নামটা লিখে দিবা। আবার মানবিকের ক্ষেত্রেও তাই, বাংলা, ইংরেজি, আইসিটি নিবা, এখান থেকে যে কোনো দূরে নিতে হবে। তো এখান থেকে আমি অবশ্যই ইসলাম ইতিহাস নিব, আর তার সাথে আমি এখানে পরিণতি নিব, এই দুটো আমি সাবজেক্ট নিয়ে নিলাম, ওকে। দুইটা সাবজেক্ট আমি টিক দিয়ে দিব। অর্থনীতি আমি নিতে চাচ্ছি না, বাট তোমার যদি অর্থনীতি নেওয়া দরকার নিয়ে নিতে পারো, যে কোনো দুইটা, এবং এখান থেকে যে কোনো দুটো নিতে হবে। সেখান থেকে আমার তৃতীয় বিষয় হিসেবে আমি নিলাম, ধরে নাও যে পরিণতি যদি আমি এখানে নিই সেখান থেকে নিতে পারবো না, আমি এখানে ভূগোল নিলাম তৃতীয় বিষয় হিসেবে। আর চতুর্থ বিষয় হিসেবে আমি এখানে নিয়ে নিলাম ধরে নাও তোমার যুক্তিবিদ্যা, ওকে। তো আমি এখানে সাবজেক্টের জায়গায় লিখে দিলাম যুক্তিবিদ্যা, ওকে। এভাবে আমি তোমার আমি কমপ্লিট করবো। ওকে, তো এই জাস্ট আমার সাবজেক্ট সিলেকশন এভাবে, এবং সাবজেক্ট সিলেকশন নিয়ে আমরা ডিটেলস ভিডিও করবো, সেটা তোমরা কারা কারা চাও কমেন্টে জানিও। একটা ভিডিও করা আছে বিজ্ঞান মানবিক ব্যবসা আলাদা আলাদা, বাট আমরা পুরোটা ডিটেলস ভিডিও করতে চাচ্ছি সেটা জানাও। দেন এই তিন নম্বর পার্টটা তোমার কমপ্লিট হয়ে গেল। দেন আসছে চার নম্বর পার্ট, যেখানে তোমাকে কমপ্লিট করতে হবে যে দেখতে পাচ্ছ পিতার বিবরণ, অর্থাৎ তোমার এখানে পিতার নাম বাংলায়, ইংরেজিতে, তার এনআইডি কার্ড নাম্বার, জন্ম তারিখ নাম্বার, পেশা, প্রতিষ্ঠানের নাম এবং তার হচ্ছে পদবি। তো পেশা যদি তোমার কৃষক হয় তাহলে কিন্তু প্রতিষ্ঠানের নাম লেখার দরকার নেই, ঠিক আছে। এবং এখানে পদবি যদি তোমার পেশা যদি কৃষক হয় তাহলে পদবি লেখার দরকার নেই। আর নয়তো যদি কোথাও জব টপ করে সেক্ষেত্রে তার প্রতিষ্ঠানের নাম এবং এখানে লিখে দিবে, এবং এখানে পিতার একটা ছবি দিতে হবে, পিতার একটা ছবি তুমি দিতে পারো স্ট্যাম্প সাইজের, ওকে। এবং এখানে মাতার নাম সহ একটা ছবি এবং মাতার একটা নাম সহ একটা ছবি এবং মাতার মাতার ইনফরমেশনগুলো সেম দিতে হবে। এবং সবার শেষে যে একটা মোবাইল নাম্বার, পিতার একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে এবং বাৎসরিক আয় দিতে হবে, কারণ মনে হয় উপবৃত্তির একটা বিষয় আছে। এই ডকুমেন্টগুলো সবসময় যে পিতার তথ্যগুলো সেম চাইবে তা কিন্তু না, অনেক জায়গায় শুধু পিতার ইনফরমেশন দিয়ে দেয়, দিয়ে চলে যায়, মাতার নাম পরিচয় দিয়ে চলে যায়, অত সব কিছু চায় না। বাট এখানে যেতে চাইছে তোমাকে তুমি দিবা, ঠিক আছে। এবং সবার শেষে ক্যাটাগরি পিতা মাতার, যেমন সামরিক অফিসার, নাবিক, চতুর্থ শ্রেণী কর্মকর্তা, সাধারণ অনন্য, এরকমের। এটা আসলে মূলত যেহেতু নৌবাহিনী কলেজ তাই এই ইনফরমেশনগুলো দিয়েছে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনফরমেশন নাও থাকতে পারে। মূল ইনফরমেশন হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটে, তিনটে ইনফরমেশন তোমাকে কারেক্টলি দিতে হবে। আশা করি বুঝছো কীভাবে তোমরা আবেদন ফর্মটা পূরণ করবা, ভর্তি ফর্মটা পূরণ করবা। এখন আরেকটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে যদি তুমি অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করো, অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করার ক্ষেত্রে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করার ক্ষেত্রে এক নম্বর যে পয়েন্টটা দেখবে সেটা হচ্ছে যে তোমাকে কোনো দোকান থেকে তুমি চাইলে করতে পারো, কারণ অনলাইনে তোমার দরকার নেই তোমার নিজে নিজে করার, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি দোকানে যেতে পারো, ওকে, দোকানে যেতে পারো। দোকানে যদি তোমাকে একশো টাকা সে বেশি নেয়, দেও তুমি একশো টাকা, বাট প্রবলেম নেই, বাট সে প্রপারলি করুক, যেহেতু সে বারবার করে, সে জানে যে কেমনে অনলাইনে ফর্মটা পূরণ করতে হয়, সে করে দিক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে দোকানদার যে সঠিক তথ্যগুলো দিছে সেটা কিন্তু তুমি একটু ক্লিয়ার হবা যে দোকানদার যে ফর্মটা পূরণ করছে সে সঠিক দিছে কিনা, এই সঠিক তথ্যগুলো সে দিছে কিনা। যদি না দেয় তাহলে তুমি সেটা বারবার চেক করে নিবা, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে সাবজেক্ট সিলেকশন। সাবজেক্ট, দোকানদার যদি তোমার এখানে সাবজেক্ট সিলেকশন যদি ভুল করে তাহলে কিন্তু তোমার সে ভুলের মাসুল দিতে হবে। সো দোকানদার আর যাই করুক, সাবজেক্ট সিলেকশনে তুমি তোমার জায়গাটা বলবো আমি এই এই সাবজেক্টগুলো নিতে চাই, ঠিক আছে। তাকে লাগলে লাগলে তার দুটো ঝাড়ি খাও, তাও তুমি সময় নিয়ে সাবজেক্ট সিলেকশনের ব্যাপারটা নিয়ে ডিসকাস করো। চার নম্বরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যে ফি পরিশোধ। তোমাদের এই ফর্মটা পূরণের সাথে কিন্তু তোমাদের ফি পরিশোধ করতে হবে। সেটাও চাইলে যদি যদি কলেজগুলো তোমরা অনলাইনে নেয় সেক্ষেত্রে তোমরা অনলাইন ফি নিবা, ঠিক আছে, অনলাইন ফি পরিশোধ করবে এবং অনলাইনে একটা রিসিপ্ট তোমাকে দিবে, এই রিসিপ্টটা সবাই সংগ্রহ করবে, একটা রিসিপ্ট তোমাকে দিবে, সেই রিসিপ্টটা কলেজে জমা দিতে হবে, সেই রিসিপ্টটা সংগ্রহ করবা। এই ডকুমেন্টগুলো এইভাবে তোমরা কমপ্লিট করবে তোমাদের অনলাইন সিম্পল বিষয় ভাই, আর কোনো প্যারা নেই, যাই ভর্তি হয়ে যাবা। এবং এখানে তুমি কোনো কিছু না বুঝলে সেক্ষেত্রে তুমি কলেজে যাবে, কলেজের একটা কক্ষ আছে, কলেজে ধরো না যে এরকমভাবে নোটিশ, একটা নোটিশ বোর্ড পাবা, যে নোটিশ বোর্ডে তোমাকে বলে দিবে দুইশো এক নম্বর কক্ষে তোমার ভর্তি হবে। সো তুমি কোনো কিছু না বুঝলে সেই দুইশো এক নম্বর কক্ষে টিচার পাবা, দারোয়ান পাবা বা তোমার পিয়ন পাবা, তাদের সাথে কথা বলো, তারা তোমাদের এই ব্যাপারটা সল্ট আউট করবে যে কী কী হয়েছে না হয়েছে, প্রবলেমগুলো কী, ক্লিয়ার? তো এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইনে ভর্তি পুরো প্রসেসটা। সামনে আরও অনেক আপডেট আসবে, তোমরা সাবজেক্ট সিলেকশন নিয়ে ভিডিও চাও কিন্তু সেগুলো জানাও। আমাদের সাথে যুক্ত থাকো, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।